দাঁতন বিধানসভা এলাকার সাউরি ও মোহনপুর এলাকার বিভিন্ন জায়গায় বিশিষ্ট সমাজসেবী দাঁতন বিধানসভার বিজেপি নেতা ও বিজেপির রাজ্য কমিটির সদস্য অজিত কুমার জানা তৃণমূলের উন্নয়নের পাঁচালির বিরোধিতায় গ্রামীণ মহিলাদের সঙ্গে নিয়ে লক্ষ্মীর পাঁচালি পাঠ করলেন। মহিলাদের হাতে হিন্দু শাস্ত্রীয় লক্ষ্মী চরিত্র বইও তুলে দিলেন তিনি। রবিবার তৃণমূলের উন্নয়নের পাঁচালির বিরুদ্ধে ছিল এমন কর্মসূচি। বিজেপি নেতা অজিত কুমার জানা জানালেন, তৃণমূল নিজেদের অনুন্নয়ন প্রচার করতে হিন্দু ধর্মকে অসম্মান করছে। গ্রাম বাংলার মা বোনদের শাস্ত্রীয় পাঁচালি ভুলিয়ে দিতে চাইছে তৃণমূল। হিন্দু ধর্মের পাঁচালির সুর ও নামকে নিয়ে ছেলে খেলায় মেতে উঠেছে তৃণমূল। এতে হিন্দু সম্প্রদায়ের মানুষের মন জেতা যায় না। হিন্দুরা এক হয়ে গেছে, তারা চিনে গেছে এই জেহাদিদের সরকারকে। এর প্রতিবাদে গোটা দাঁতন বিধানসভা জুড়ে মহিলাদের হিন্দু শাস্ত্রীয় পাঁচালি বিতরণ করে ও পাঠ করা হয়েছে।
কিছুক্ষণ আগে লক্ষ্মীর পাঁচালি পড়লাম, সেটা আমরা বিশেষ করে যারা হিন্দু রমণীরা থাকেন, হিন্দু মায়েরা থাকেন, হিন্দু বাঙালি মায়েরা, তারা লক্ষ্মী পুজোর দিন, বিশেষ করে লক্ষ্মী পুজোর উপোস উপোস করার পরে সন্ধ্যাবেলা যখন লক্ষ্মী পুজো করেন তখন এই পাঁচালি গেয়ে থাকেন। এই পাঁচালিতে কী লেখা আছে? পাঁচালিতে লেখা আছে নারীর ব্যবহার কেমন হবে, ঘরে কীভাবে কীভাবে সুখ শান্তি থাকতে পারে, বড়দের জন্য কীভাবে শ্রদ্ধা ভক্তি করা যায়, এইভাবে বিশেষ করে নারীদের চরিত্র সম্পর্কে যাতে শুদ্ধ শ্রদ্ধাশীল ভক্তিভাব থাকে সেই সম্পর্কেই আমাদের লক্ষ্মী পাঁচালিতে লেখা আছে। কিন্তু আমরা দেখতে পেলাম যে আজকে নাকি তৃণমূল তৃণমূলের পাঁচালি বের করেছে। তৃণমূলের পাঁচালি বলে আমরা তো কিছু জানি না। এই নতুন নতুন জিনিস তৃণমূল তৈরি করে বিশেষ করে হিন্দু রমণীদেরকে আর বিভ্রান্ত করার চেষ্টা করছে। এটা একটা খুব খারাপ প্রয়াস। এই প্রয়াসকে আমরা আমরা ইয়ে করছি, এটাকে আমরা যাতে না হয় তার জন্য আমরা প্রতিবাদ করছি। এটা এই এই ধরনের প্রয়াস ঠিক নয়। কারণ কি, এই যে মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেস, তারা যে ভোটের বৈতরণী পার করার জন্য দীর্ঘ চৌদ্দ বছর ন মাস ধরে এই সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে নির্ভর করেছিল, তো ধীরে ধীরে দেখতে পাচ্ছে যে হিন্দু যে ভোট সেটা সংগঠিত হচ্ছে। এই হিন্দু ভোট সংগঠিত হওয়ার ফলে তিনি এখন শঙ্কিত হয়ে পড়েছেন, তৃণমূল এখন শঙ্কিত হয়ে পড়েছে। তারা ভাবছে যদি হিন্দু ভোটকে যদি আমরা ধরতে চাই তাহলেই এই তৃণমূলে পাঁচালি গাইতে হবে, আর কোথাও জগন্নাথ দেবের মন্দির তৈরি করতে হবে, কোথাও দুর্গা আঙন তৈরি করতে হবে, কোথাও মহাকালের মন্দির তৈরি করতে হবে। এইভাবে হিন্দুদের মধ্যে তিনি একটি আর কিছু হিন্দুদের করার চেষ্টা করে হিন্দুদের ভোট পাওয়ার চেষ্টা করছে। কিন্তু ভবি ভুলবার নয়, এই মরণকালে হরিনাম করলে আর হবে না। এখন আমাদের সমস্ত মায়েরা, বিশেষ করে হিন্দু বাঙালি রমণীরা বুঝে গেছেন এসব ওনার ভাঁওতাবাজি। এই ভাঁওতাবাজি বেশি দিন চলবে না, ভাঁওতাবাজি ধরে ফেলেছে। আগামী ছাব্বিশে নির্বাচনে বাঙালি হিন্দু মায়েরা এর উপযুক্ত জবাব দেবে। তৃণমূলের যে পাঁচালিকে জবাব লক্ষ্মীর পাঁচালির মাধ্যমে দেবে। সে পাঁচালি আমাদের ঘরে ঘরে যেরকম পূজিত হচ্ছে, পূজিত হবে। আর মারা যেরকম শ্রদ্ধা দিয়ে ওটাকে পূজা করেন, সে পুজো করবেন, এর অন্যথা হতে দেবেন না।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে।